তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো আর তোমাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ, ভালোবাসায় আমি খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক আর কমেন্টের মাধ্যমে জানাবে যে আমার ভিডিওটা কেমন হয়েছে। আর সবার কাছে যারা আমার ভিডিও নতুন তাদের কাছে অনেক অনুরোধ থাকলো, আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর কিরণের বাবা তো দেখো সকাল থেকেই বেরিয়ে চলে গেছে। আজকের আমার ভাগনার আসার কথা ছিল, ও সকালের বাসে আসবে আর ওকে গিয়ে নিয়ে আসবে বিদ্যাপীঠ থেকে। তো ওখানে পৌঁছে গেছে, কিন্তু ভাগনা আসেনি। তো বাড়ি ফিরলে জানতে পারলাম যে আসেনি। আসেনি বলতে সকালবেলাকার বাস নেই, আর ওকে অন্য কোনো গাড়িতে তুললো না, কারণ ও তো ছোটো, আর বাসে তুলে দিলে একেবারে বিদ্যাপীঠে নামিয়ে দেয়। তো যাই হোক, আমি এই ফাঁকে একার কাজ তো একটু সময় লাগছে, আর এদিকে দেরিও হয়ে গেছে। কিরণ সোনা কাঁদছে, আর ওর বাবা যে একেবারে সকাল থেকে চলে যাবে, কখন যে উঠে চলে গেল, বলেছিল যখন পৌঁছবে তখন ফোন করবে, কিন্তু ও কখন গেছে জানি না। তো কিরণের বাবা পৌঁছেই স্নান সেরে এই যে দোকানে চলে যাবে, আর কিরণ কিন্তু বাবার পিছন ধরে নিয়েছে, এই জন্য ওকে ওর জুতোগুলো পরিয়ে দিচ্ছে। আর আমি এই ফাঁকে গরুর দুধটা দুইয়ে নিচ্ছি। তো কিরণ সোনা বাবার সঙ্গে যাবেই, একেবারে বাবাকে ধরে নিয়েছে। তো আমার দুধ দোয়ানোর কাজ প্রায় কমপ্লিট হয়ে আসছে। আর তোমরা যারা বন্ধুরা আমায় সাপোর্ট করো, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। এই যে কিরণ চলে যাচ্ছে বাবার সঙ্গে। আর আজকে নবমীর সরি অষ্টমীর বার তো রেখেছি। তো এই যে আমার ভাগনা চলে এসছে, ওকে ওর বাবা ছেড়ে দিয়ে গেছে, এসেই ছুটতে আরম্ভ করে দিয়েছে। আর একটা বেল কিরণের বাবা কোথা থেকে নিয়ে এসে দিল। আর আজকে তো কিছু খাবো না, এই বেলের শরবতটাই খাবো একটু। কিরণের বাবা ওদেরকে সবাইকে দিয়ে দেব।
এখন কিরণের বাবার জন্য বেলের শরবত, আর সেই দিক দিয়ে আমি জল এক ড্রাম আনতে চলে যাচ্ছি। বন্ধ করতে। তো আজকে দেখো এখন পুজো করে নিয়েছি, আর বড় মেয়েকে স্কুলে ছাড়তে যাব। বাইরে এই যে বাইরে বেরিয়ে তো কথা বলার কোনো মানে এ নেই, মাইক চলছে, মাইকের আওয়াজগুলো আসবে। তো যাই হোক, ভেতরেও চলে আসছে, তোমরা প্লিজ কিছু মনে করবে না।
তো এর সঙ্গে বারও করেছি, আজকে অষ্টমীর বার, মানে রান্না করে নিয়ে মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে এসে রান্নাও চাপিয়ে দিয়েছি, ওটা শেষ করে এক্ষুনি চলে যাব বারে, মানে পুষ্পাঞ্জলি দিতে, অঞ্জলি দিতে চলে যাব। আর তোমরা সঙ্গে থাকো, ওখানে অঞ্জলি দিতে গিয়ে যদি তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করি। আর এই শাড়িটার কথা কি বলবো, কালকে এমনি কথায় কথায় কিরণের বাবাকে বলেছিলাম অষ্টমীর বার করলে নতুন শাড়ি পরতে হয়, তো ও তো ভেবেছে সত্যিকারে আজকে শাড়ি নিয়ে চলে এসছে। আর নিয়ে এসছে যখন পরতে হবে, তাই পরে নিয়েছি। বন্ধুরা, বাইরে গিয়ে তো কথা বলতেই পারবো না, এখানে বলে নিচ্ছি। এখন রেডি হয়ে পড়েছি, মানে মেয়েকে ছেড়ে দিয়েছে, রান্নাবান্নার কাজ করে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন চলে যাচ্ছি পুষ্পাঞ্জলি দিতে, ওই যে অঞ্জলি দিতে। তোমরা সঙ্গে থাকো। তিনটে রোদে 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 ঘুরছে। বেরিয়ে গিয়েছিলাম, কিরণকে খাইয়ে দিই, তারপর না হলে যাব, দেরি হচ্ছে যখন হোক। আর কিরণ ঘুমিয়ে যাবে।
আর বন্ধুরা দেখো, আমি কিন্তু যে এই মন্দিরটা তোমাদের সঙ্গে অনেকবারই শেয়ার করেছি। আমি আমার বাড়ির পাশে যে পুজোটা হচ্ছে ওখানে যাইনি, আজকের এইখানটা একটু ডেকেছিল তাই আমরা চলে এসেছি। আর মানে মায়ের কাছে অঞ্জলি দেব। আর এসে পড়েই আমি মাকে দর্শন করছি, তোমাদেরও সেই সঙ্গে দেখাচ্ছি। দেখো মায়ের আজকে সৌন্দর্য যেন বেশি বেশি করে বেড়ে গেছে, কি বলবো, আমি তো দেখেই আমার মন জুড়িয়ে যাচ্ছে। আর তোমাদের কি দেখাবো আমি খুঁজেই পাচ্ছি না, তোমরা কিভাবে কতটা কি অনুভব করছো জানি না। তো আমি ভাবলাম আমি দেখব, আমার বন্ধুদের তার সঙ্গে না দেখালে তোমাদের যতক্ষণ না দেখাই ততক্ষণ আমি খুশি হব না, তাই আমি দেখার সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম।
বন্ধুরা, এই যে মাইক একটু বন্ধ হয়েছে তাই কথা বলছি বাইরে। আমি তো মানে ওখানে অঞ্জলি দিয়েই চলে এসেছি। আর মানে ছেলেকে অনেকক্ষণ ছেড়ে দিয়ে গেছি তো ওর বাবার কাছে, তাই চলে এসেছি। আর এখনও খাওয়া হয়নি, প্রায় 4টে বাজতে যায়। এই যে ঠাকুরের প্রসাদ খাবো আমরা, এই জন্য অষ্টমী কাটলে ওখান থেকে অন্নভোগ বেরোলে আমরা খাবো, এই জন্য দেরি করছি, আর কিছু না। বাড়িতে রান্না করে দিয়ে গেছি, ওরা খেয়ে নিয়েছে। আর আমি তো বাড়ি চলে এসেছি কিরণকে নিয়ে যাব বলে, কারণ ওকে অনেকক্ষণ দিয়ে ছেড়ে দিয়ে গেছি, ওই যে খেলছে।
তো এই ফাঁকে কিরণকে নিয়ে আমি আমাদের যে বাড়ির সামনে মণ্ডপ ওইখানে প্যান্ডেলে চলে এলাম। এখানেও মাকে দেখো, মা মনসা মা সাইডে আছে, সবাইকে ঘুরে ফিরে তোমাদের দেখাচ্ছি। আর বন্ধুরা দেখো, সন্ধ্যাবেলা চলে এসেছি, এখানে প্রসাদ খাবো, কিন্তু এসে নাম একটু করে নিই তারপর প্রসাদ খাবো, তাই বসে পড়লাম। এখানে এখনও কিছু খাইনি, তো নাম করতে কাকিমাদের সঙ্গে আমি বসে গেলাম। তোমরা আমার সঙ্গে থাকো।
বাসুদেব রাখি আইল নন্দের মন্দিরে। কৃষ্ণ
তো আমি নাম শেষ করে ফেলেছি। আর এখানে দেখো সংস্কৃত মঞ্চ, সংস্কৃত অনুষ্ঠান হচ্ছে। তো এবার বাড়ির দিকে চলে এলাম। এখানে আমাদের এই মঞ্চে কীর্তন হচ্ছে এখন, তোমরা দেখে নাও। এখানে বাড়িতে এসে পড়েছি, আর বাড়ির সামনে যেই মণ্ডপে এখানে কীর্তন হচ্ছে। আর একটু মণ্ডপে এসে পড়েছি যখন ঢুকে পড়লাম, আরতি হচ্ছিল, তারপরে আরতি এখন শেষ। আমি তাই তখন তো ভালো করে কিরণ কোলে ছিল তো ভালো করে তোমাদের দেখাতে পারিনি, তো আজ এখন এসছি। আর কিরণ তার দিদিদের কোলে একটু দিয়ে দিয়েছি, তাই ভালো করে তোমাদের মাকে দেখিয়ে দিচ্ছি। আর মা যেন আজকে নতুন রূপে সেজে উঠেছে, দেখো। সরস্বতী, কার্তিক সবাই আছে, আর মা মনসা তো আছেই সাইড। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা যারা আমার বন্ধুরা আমাকে সাপোর্ট করো, আমার সঙ্গে থাকো, এখনকার মতো এখানে তোমাদের গুড নাইট টাটা বলার পালা। আর তোমাদের এইখানে আমাদের এখন ড্যান্স গ্রুপ হবে, সাজানো হচ্ছে। তো এখনকার মতো গুড নাইট, টাটা।